আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি। কথাগুলো শুনে যান। সর্বপ্রথমে আমি আমার ক্যারেক্টার দিয়ে, ব্যবহার দিয়ে, চরিত্র দিয়ে, আদর্শ দিয়েই আমি একজন ভারতের মহিলার নাম নিচ্ছি, ভারতের নাগরিক নাজিয়া খান। নাজিয়া খানের ব্যাপারে আগে বলার পূর্বেই আমি নাজিয়া খানের মা বাপকে দু চারটি উপদেশ দিচ্ছি। তাহলে এই নাজিয়া খানের আম্মু আর আব্বু আর তার ভাই বোন যদি থাকেন, তাহলে আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, অবশ্যই দেখবেন। কথা হলো, যদি নাজিয়া খানের আব্বা আম্মুকে বলছি, যদি ছেলে মেয়ে খারাপ হয় তো এর দায়ী গ্রামবাসী নয়, এলাকাবাসী নয়। এর জবাব ছেলে মেয়ে খারাপ হলে পারে গ্রামবাসী জবাব দেবে, এটা নয়। ছেলে মেয়ে খারাপ হবে তো তার বাবাকেই জবাব দিতে হবে, তার আম্মুকেই জবাব দিতে হবে। এটা রাসুলের কথা। আপনি রেডি থাকেন, প্রস্তুতি থাকেন, তৈরি থাকেন জবাব দেওয়ার জন্য। এবার বিষয় হলো, আপনার ঔরসে আপনার মেয়ে নাজিয়া খান, এই নাজিয়া খান দুনিয়াতে এসেছে আপনার ঔরসে। তো নাজিয়া খানকে কি পরিবেশে আপনি পড়ালছেন, লেখাপড়া করিয়েছেন আমি জানি না। তো এই নাজিয়া খানের আম্মু মাকে, আম্মু আব্বুকে বলবো যে এই নাজিয়া খান মানে হাদ সে বিহাদ, নিয়ম থেকে অনিয়ম হয়ে গেছে। এই কোরআন নিয়ে কথা, ইসলাম নিয়ে কথা, মুসলমানদের বিরুদ্ধে কথা। তো আমি আমার ব্যবহার দিয়ে বলছি, নাজিয়া খানের আম্মু আর আব্বু, তার ভাই বোন যদি থাকে দুনিয়াতে, তো এই বোনটিকে আপনারা একে কন্ট্রোল করেন, একে হেদায়তের কথা বলেন এবং কোরআন এবং হাদিস তাকে আমল করার চেষ্টা করেন। ও যেভাবে কোরআনকে বুঝেছে, শিখেছে, ওটা আসল ইসলাম নয়। ও কোরআন মোটেই বুঝতে পারেনি, ও কোরআন মোটেই বুঝতে পারেনি, হাদিসও বুঝতে পারেনি, ইসলাম ধর্মও বুঝতে পারেনি। ওদেরকে বুঝান আপনি। নাজিয়া খানের মা আব্বুকে বলছি যে ওই মেয়েটার পিছিয়ে আপনারা সময় দেন। কেন আপনার মেয়ে বিভ্রান্ত হয়ে গেল? এতকিনে এতকিনে জ্বলে উঠছে কোরআন এবং হাদিসকে নিয়ে তার তার বিরোধী চলছে। তো নাজিয়া খান, সর্বপ্রথমে আমি আপনাকে সম্মান দিই যে আপনি এই ধরনের কথা বলিয়েন না। যদি আপনি এই ধরনের কথা বলেন তাহলে আল্লাহ আপনাকে বেইজ্জতের সাথে বেইজ্জতি করবেন, ইজ্জত আপনার মাটিতে মিশে যাবে। এটা আল্লাহ এবং তার রাসূলের কথা। আপনার মতো কত কত বুজুর্গ মহিলা এসেছে দুনিয়ায়, তারা মিটে গেছে, চলে গেছে। আর আপনি তো কিছু কি, আপনি একটা মহিলা সামান্য, আপনি কি এমন কোরআনের ক্ষতি করে দেবেন? কি এমন রসুলের উপরে আপনি, কি এমন রসুলের হাদিসের উপরে আপনি কি ক্ষতি করে দেবেন? কি মুসলমানদের মুসলমানদের আপনি ক্ষতি করে দেবেন? আপনি কিচ্ছু পারবেন না। শুধু মানুষকে আপনি গুমরা করছেন, ভমতায় ফেলছেন। তো নাজিয়া খান, নাজিয়া খান, আপনি আপনার রবকে, আপনার প্রভুকে দেখে, আপনি যে ভাষায় ডাকেন না উপরওয়ালাকে, আপনি ওকে দেখে ভয় করেন এবং তার আসল কেতাব বুঝতে শিখুন, পড়তে শিখুন এবং আমল করার চেষ্টা করুন। পড়ার নাম শিক্ষিকা নয়, পড়ার নাম মাস্টার নয়, আমল করার নামই হলো আমল করার নামই হলো শিক্ষিকা। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।